মাসের শুরুতেই IT BD তে চলছে দারুণ কিছু অফার এবং ল্যাপটপের সাথে কিন্তু অনেক অনেক গিফট আইটেম কাস্টমারদেরকে প্রোভাইড করা হচ্ছে। মানে ইন শর্ট যদি বলি, আমাদের কাছ থেকে এখন বা মাসের শুরু থেকে এখন পর্যন্ত আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন তারা কিন্তু ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট আইটেম এবং খুবই ভালো মানের গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। স্পেশালি প্রতিবারের মতো আমরা এইবারও কিন্তু ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করেছি। যারা আজকের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ এবং আজকের ভিডিও দেখে যারা ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র একজন যিনি ফার্স্ট কাস্টমার তাদের জন্য এই আকর্ষণীয় gaming keyboard, mouse, mouse pad কম্বোটা থাকবে এবং এক্সট্রা আরেকটা এসেনশিয়াল থিং সেটা হচ্ছে ব্যাকপ্যাক তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন এবং ল্যাপটপের চার্জারও কিন্তু ইনক্লুডেড থাকবে, ডেফিনেটলি অরিজিনাল চার্জার। আর এরপরে যারা রেগুলার কাস্টমার হবেন, যে ফার্স্ট কাস্টমারের পরে যারা সেকেন্ড, থার্ড, ফোর্থ যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা কর্পোরেট হেডফোন পেয়ে যাবেন ল্যাপটপের সাথে, একটা ভালো মানের এইচপির মিনি বা ফুল সাইজ কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন স্টক সাপেক্ষে, একটা wireless mouse, not wire cheap quality mouse, wireless, এটা ডিফারেন্ট ব্র্যান্ডের মধ্যে হতে পারে, ভ্যালুটপ হতে পারে, হ্যাবিট হতে পারে, মাইক্রোপ্যাক হতে পারে, ডিফারেন্ট ব্র্যান্ডের মধ্যে আপনারা পছন্দ করে নিতে পারবেন, বাট ডেফিনেটলি ব্র্যান্ডের মধ্যে হবে। আর যেই গিফটটা সবগুলো ল্যাপটপের সাথে এসেনশিয়ালি থাকবে সেটা হচ্ছে ব্যাকপ্যাক। এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন, এটাতে কোনো চেঞ্জ থাকছে না, এবং একটা মাউস প্যাড কিন্তু পেয়ে যাবেন। তো প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা এই ধরনের আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। ফার্স্ট কাস্টমার যিনি হবেন তিনি কিন্তু এই স্পেশাল গেমিং মাউস এবং গেমিং কিবোর্ড পাশাপাশি মাউস প্যাড কম্বোটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এখন কথা বলবো আসলে অফারটা কি নিয়ে থাকছে আর কোন কোন ল্যাপটপে অফার থাকছে। শুধু কি গিফট আইটেমই, অনেকের মনে প্রশ্ন আসতে পারে শুধু কি গিফট আইটেমই থাকবে ভাইয়া নাকি প্রাইস ডিসকাউন্টও থাকবে? ডেফিনেটলি বেশ কিছু ল্যাপটপে 2 থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে HP ProBook series, EliteBook সিরিজের জনপ্রিয় সকল ল্যাপটপ রাখা আছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত বলবো, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা ল্যাপটপ দেখা শুরু করি। আশা করি ইন্ট্রোতে আপনারা দেখে নিয়েছেন যে আজকের ভিডিওটা কি পারপাসে হতে যাচ্ছে। তো এখন আর বিস্তারিত কথা না বলে সরাসরি আমরা ল্যাপটপে চলে যাব। ফার্স্টে আমরা যে ল্যাপটপ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে HP ProBook-এর মধ্যে 430 G5। আর এই ল্যাপটপটা দারুণ একটা ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics আছে। সম্পূর্ণটা কিন্তু মেটাল বডি এবং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। 13.3 ইঞ্চি IPS display পেয়ে যাবেন, ন্যানো বেজেল থাকছে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদি দেখেন মোটামুটি ডিসেন্ট কন্ডিশনে কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। 430 G5 i5 8 Gen 8/256 আপনি পাচ্ছেন মাত্র 26,990 টাকা।
28,990 টাকা, মানে 29,000 টাকা প্রাইস ছিল, এখন পেয়ে যাচ্ছেন আপনারা 26,990 টাকা। সিমিলারলি এই ল্যাপটপটার ক্ষেত্রেও কিন্তু আপনারা একটা ভালো ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এটা হচ্ছে 430 G6। Last যে মডেলটা দেখালাম G5, এটা হচ্ছে G6 এবং এটাতে আপনি আরেকটা অ্যাডভান্টেজ বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে। ডিসপ্লেটা সম্পূর্ণ টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে। এটা হচ্ছে 430 G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics আছে। ল্যাপটপটা সম্পূর্ণ মেটাল বডি দিয়ে, জাস্ট কন্ডিশনটা দেখেন। এবং প্রয়োজনীয় সকল পোর্টস কিন্তু এই ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনি যদি দেখেন, মানে নেসেসারি পোর্ট, ইথারনেট থেকে শুরু করে type C, HDMI, USB, headphone, microphone combo, charging port, সকল নেসেসারি পোর্ট পেয়ে যাবেন। প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, মেটাল বডি দিয়ে থাকছে। 13.3 ইঞ্চি full HD IPS touch screen display, i5 8 Gen, 8 256 পেয়ে যাবেন মাত্র 30,990 টাকায় 430 G6। নেক্সটে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় মডেল 830 G6, HP elite বুক সিরিজের মধ্যে। আমি যদি একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখাই, এইচপি এলিট বুকের Core i5 8 generation, model হচ্ছে G6। আর এই মডেল আপনি কিন্তু ফেস লক পেয়ে যাবেন বেশ কিছু মডেলে, fingerprint optional, backlit joystick, Bang and Olufsen stereo sound system পেয়ে যাচ্ছেন। i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকছে ল্যাপটপটা। আর ইউজুয়ালি 8 জিবি র্যামের প্রাইসে আজকে 16 জিবি র্যাম থাকবে, কারণ এটা 8 জিবি দিয়ে কিন্তু 32-33 হাজার টাকা সেল হয়। আজকের ভিডিওতে এই ল্যাপটপটা 16 জিবি 256 জিবি পাবেন আপনারা বিগেস্ট অফার প্রাইসে মাত্র 32,990 টাকায়, 16 GB 256 GB, i5 8 Gen, 830 G6। এবং আমাদের কাছে কিন্তু এখন 840 G6ও আছে। 840 G6 আমি যদি দেখাই আপনাদেরকে কন্ডিশনটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা। ফ্রন্ট টু ব্যাক সাইড একদম fresh condition, 14 inch full HD IPS display, face lock sensor বেশ কিছু মডেল আমরা পাচ্ছি, fingerprint sensor optional, backlit joystick, Bang and Olufsen stereo sound system, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে সুপার ফ্রেশ কন্ডিশন। প্রয়োজনীয় সকল পোর্টস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপের সাথে। দারুণ এই ল্যাপটপটা। i7 8 Gen, 16 256 GB দিয়ে আপনারা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা, র্যাম এসএসডি বাড়ানো যাবে। প্রাইসটা হচ্ছে মাত্র 38,990। এগুলো সম্পর্কে আসলে বিস্তারিত বলতে হয় না, কত ব্যাটারি ব্যাকআপ থাকে, কিভাবে কি, সবকিছু কাস্টমাররা জানে, তাই আমি এই মডেলগুলো একটু শর্টকাটে বলে দিচ্ছি। নেক্সট যে মডেলটা, এটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, কারণ এই ল্যাপটপটা এটা কিন্তু অ্যারো সিরিজের laptop. যারা এইচপি প্রোবুকের অ্যারো সিরিজ সম্পর্কে জানেন, অ্যারো সিরিজগুলো কিন্তু অনেক হালকা পাতলা। এইটা যেমন স্লিম তেমন লাইট ওয়েট, অ্যাপ্রক্সিমেটলি 1 কেজির আশেপাশে ওয়েট হবে এই ল্যাপটপটা। এটা হচ্ছে HP ProBook 635 Aero G7 এবং এটার রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন 5-এর 4000 series, 4500U processor, 16 GB RAM, 256 GB NVMe M.2 SSD থাকছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। লেখাগুলো আপনারা মাস্ট কিন্তু চেক করে নেবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এই ল্যাপটপটা জাস্ট বেজেলটা দেখেন কতটা চিকন, nano bezel display, face lock sensor আছে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ ইউএসএ লেআউটে আছে, স্টেরিও সাউন্ড সিস্টেম, সম্পূর্ণ মেটাল বডি, অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, যার কারণে যথেষ্ট হালকা পাতলা এবং লাইট ওয়েট।
এই ল্যাপটপটা অসাধারণ, মানে হালকা পাতলার মধ্যে খুবই ভালো এবং গর্জিয়াস একটা laptop. সামনাসামনি দেখলে ডেফিনেটলি ল্যাপটপটার প্রেমে পড়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 42,990, 16 GB RAM, 256 SSD, Ryzen 5 4000 series। আপনি যদি কম্পেয়ার করেন, ইন্টেলের মধ্যে কোর i5 10 জেনারেশনের সাথে ইজিলি কম্পেয়ার করতে পারেন। নেক্সটে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে ইন্টেলের মধ্যে 11 জেন, রাইজেনের মধ্যে 5000 সিরিজ। এটা হচ্ছে এইচপি প্রোবুকের মধ্যে 445 G8। এটা রাইজেন 5-এর 5000 series, equivalent to Intel Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, maximum configuration। যারা গ্রাফিক্সের কাজ, video editing, coding, programming, freelancing, digital marketing সকল কাজ আপনি অনায়াসে করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, যার কারণে যথেষ্ট লাইট ওয়েট, সুপার ফ্রেশ। লেখাগুলো কিন্তু স্পষ্ট থাকবে। কালার করা হলে লেখাগুলো কোনোভাবেই বোঝা যাবে না, বাট কালার করা না হলে একদম অরিজিনাল থাকছে। তো এটা 14 ইঞ্চি ন্যানো বেজেল display, Ryzen 5 5000, 5600U processor, 16 GB RAM, 512 SSD, 11 gen থেকে আপনি বেটার পারফরমেন্স পাচ্ছেন। র্যাম, এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, প্রয়োজনীয় সকল পোর্ট পেয়ে যাবেন। ইনফ্যাক্ট টাইপ সিও অ্যাভেলেবেল। 445 G8 এই মডেলটা আপনি পাচ্ছেন মাত্র 48,990, 16 512। এটা কিন্তু 52,990 প্রাইস ছিল, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ল্যাপটপে। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এইটা তো মাথা নষ্ট একটা laptop আমি এক কথায় বলবো, কারণ এই ল্যাপটপটা আপনি যদি কন্ডিশন দেখেন, ফ্রন্ট টু ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি ব্যাক সাইড খেয়াল করেন, এবং অনেকে বলতে পারেন যে ভাই, একদম ফ্রেশ কিভাবে হয়, কালার করা কিনা? লেখাগুলো আপনারা মাস্ট বি দেখে নেবেন। যত এক্সপার্ট কালার করা হোক না কেন, লেখাগুলো কিন্তু ঢেকে যাবে যদি কালার করা হয়, আর কালার করা না হলে লেখাগুলো ঢাকবে না। তো এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পাচ্ছেন। 440 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD। Remarkable একটা প্রাইস থাকবে এই ল্যাপটপের ক্ষেত্রে, মাত্র 42,990 টাকায় i5 10 gen 16 512 আপনারা পাচ্ছেন IT বিডির কাছ থেকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর service warranty, software Windows driver support life টাইমের জন্য ফ্রি পাবেন। এই কয়টা laptop নয়, আমাদের কাছে সাফিসিয়েন্ট কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। বিস্তারিত জানার জন্য কোথায় যাবেন? আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এইটাতে থাকছে কত, মানে আপনি বলতে পারেন 6,000 টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে। HP ProBook 430 G8। Just প্রোডাক্টের কন্ডিশনটা যদি দেখাই আপনাদেরকে, এবং অবশ্যই আমি মেনশন করে দিচ্ছি, প্রত্যেকটা laptop লেখাগুলো একদম স্পষ্ট থাকবে, কারণ কোনো ধরনের কালার করা, স্প্রে করা থাকবে না। যদি প্রুফ করতে পারেন, লাইফ টাইমের জন্য মানি ব্যাক থাকবে এই ল্যাপটপের ক্ষেত্রে। 430 G8, Core i5 11 gen, 16 GB RAM, 256 SSD, মারাত্মক একটা ডিসকাউন্ট অফার চলছে। 13.3 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে, একদম অ্যালুমিনিয়াম চ্যাসিস, ফ্রেশ কন্ডিশন।
টাইপ সি পোর্ট, মানে সকল প্রয়োজনীয় পোর্টস পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা আপনারা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপে। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 46,990। হয়তো এই ল্যাপটপটা এর থেকে ডিসকাউন্ট প্রাইস আপনি বাংলাদেশে কোথাও পারচেস করতে পারবেন না, এতটুকু আমরা বলতে পারি। কারণ 430 G8 কিন্তু আমরা 50 পিসের উপরে কোয়ান্টিটি ইম্পোর্ট করেছি, যার কারণে এটা আপনি হোলসেল রেটে আমাদের কাছ থেকে পাচ্ছেন। এর থেকে বেস্ট প্রাইস এটা আর হতে পারে না। আপনি যতই লো কোয়ালিটি করেন না কেন, এর থেকে কম প্রাইসে দেওয়া পসিবল না। 430 G8, i5 11 gen, 16 256, মাত্র 46,990। এটা একটা সময় আপনি দেখবেন যে 57-58 হাজার টাকা আমি সেল হতে দেখেছি এই ল্যাপটপটা, বাট আমরা দিচ্ছি এখন বেস্ট প্রাইসে। লাস্ট আমরা যে ল্যাপটপটা দেখাবো এইচপির মধ্যে HP NV X360। এবং আরেকটা বিষয় আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করাই, Intel Evo certified, Intel Evo certified i5 12 generation, 360 convertible, touch screen, IPS display, 100% fresh condition। লেখাগুলো ডেফিনেটলি আপনারা দেখে নেবেন, মাইক্রো স্ক্র্যাচেস থাকতে পারে। যেমন এই ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু এইখানে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, একদম সিঙ্গেল ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, যেটা অবশ্য আমাদের হাতেই হয়তো পড়েছে বা কাস্টমারদেরকে দেখানোর সময়। কারণ এরকম স্ক্র্যাচ, মাইক্রো স্ক্র্যাচ যেটা ইউজ laptop থাকলেই থাকতে পারে, বাট যেটা ওপেন বক্স laptop হবে সেটাতে কিন্তু আপনি বিন্দু পরিমাণ স্ক্র্যাচ পাবেন না। এটা কিন্তু আমাদের কাছে ওপেন বক্সও আছে, used আছে, দুইটাই পেয়ে যাবেন। HP Envy 12 gen Core i5 16 512 আপনারা পাচ্ছেন 85,990 টাকায়। 1,20,000 টাকার উপরে প্রাইস আনঅফিসিয়াল। আপনি যদি অফিসিয়ালি চিন্তা করেন এটার প্রাইস আরও বেশি হবে। প্রাইসটা হচ্ছে মাত্র 85,990। i5 12 gen, 10 core 12 থ্রেডের processor, 16 512 GB, 360 convertible, touch screen, IPS display দিয়ে চমৎকার ল্যাপটপটি আপনারা পাচ্ছেন মাত্র 85,990 টাকা। এটা 100% অরিজিনাল আছে laptop. আপনি যদি কপি বা স্প্রে করা, কালার করা প্রুফ করতে পারেন, আপনি ডাবল টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। এরপরে আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি অপশন আপনাদেরকে দেখাবো। এসার এর মধ্যে এসার ট্রাভেল ম্যাট P449, আপনি একদম রিমার্কেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ল্যাপটপটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। প্রয়োজনীয় সকল পোর্টস কিন্তু ল্যাপটপে অ্যাভেলেবেল আছে। যদি এই পাশেও দেখেন, আপনি প্রয়োজনীয় সকল পোর্টস কিন্তু পাচ্ছেন এই ল্যাপটপের ক্ষেত্রে। এই পাশে এয়ার ভেন্টটা দেওয়া হয়েছে, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যথেষ্ট। এটা খুবই বাজেট ওরিয়েন্টেড একটা laptop, that's why মোটামুটি ডিসেন্ট কন্ডিশনে পাবেন। Acer travel mat P449, i5 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch display দিয়ে প্রাইস হচ্ছে মাত্র 22,990 টাকা। যারা বাজেট ওরিয়েন্টেড চাচ্ছেন তাদের জন্য এটা অন্যতম চয়েস। নেক্সটে আমরা যেটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T490S। এটা কিন্তু X1 কার্বনের মতো পাতলা, বাট X1-এর কার্বনের থেকে একটু ওয়েট বেশি হবে, কারণ এটার কুলিং সিস্টেমটা বেটার। ইউজুয়ালি থিঙ্কপ্যাডের মধ্যে তো সকল ল্যাপটপই ফাইবার বডি হয়, এই ওয়েট হওয়ার কোনো কারণ থাকে না, জাস্ট এতটুকুই কারণ থাকে হয়তো ব্যাটারিটা বেশি বা ব্যাটারিটা বড় দেওয়া হয়েছে। আদারওয়াইজ এটার কুলিং সিস্টেমটা, যেমন এটার ফ্যানগুলো বা এটার হিট পাইপটা একটু মোটা করা হয়েছে, that's it. এই কারণে থিঙ্কপ্যাড ভারী হয়, আদারওয়াইজ কিন্তু থিঙ্কপ্যাড ভারী হওয়ার কোনো কারণ নেই, কারণ সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু ফাইবার বডি ইউজ করা হয়েছে।
i7 8 gen, 16 256 GB, 14 inch display. ল্যাপটপটা type C fast charging supported, সকল প্রয়োজনীয় পোর্ট আছে, 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশন, একদম 100% ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা প্রোডাক্টটি আমাদের কাছে। এই প্রোডাক্টটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 38,990 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, আপনি 3 পিস, 4 পিস, 5 পিস দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। লাস্ট আমরা যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T14, এবং এই ল্যাপটপটা i7 11 gen, 16 512 GB দিয়ে আইরিস এক্সই গ্রাফিক্স সহ 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। যারা ভারী কাজ করতে চান তাদের জন্য আমি একটু দেখিয়ে দিব। জাস্ট এয়ার ভেন্টগুলো দেখেন, এইখানে একটা ফ্যান, এইখানে একটা ফ্যান, দুইটা ফ্যান আছে, হিট পাইপের উপরও ফ্যান, মানে ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে। আর জাস্ট কন্ডিশনটা দেখেন, লেখাগুলো কিন্তু একদম স্পষ্ট থাকবে। এখানে কিন্তু উইন্ডোজের স্টিকার দেওয়া আছে, এটা Windows 10 original, but Windows 11 করতে গেলে আপনার পারচেস করতে হবে। একদম super fresh condition, fingerprint sensor, Dolby audio system, i7 11, 16 512, সকল কাজ ফ্লুয়েন্টলি করতে পারবেন। প্রাইসটা হচ্ছে 57,990 টাকা। শুধু এই কয়টা laptop নয়, আরও অনেক কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল আছে। বেশ কিছু কালেকশনে কিন্তু আগে থেকেই ডিসকাউন্ট অফার চলছে। আমি বলবো, আপনার যদি অনেক কাস্টমার থাকতে পারে যে এতগুলো কালেকশন দেখেও হয়তো আপনার পছন্দ হয়নি, বাট আপনি এই ডিসকাউন্ট অফারে আপনার জন্য বেস্ট laptop টা চাচ্ছেন, সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। ওয়েবসাইটে আরও অফারে laptop কিন্তু চলছে, কারণ আজকে চাইলে কিন্তু আমি আমার সকল অফারের ল্যাপটপগুলো দেখাতে পারছি না, আমাদের সময়সীমা আছে বা আমাদের স্পেসের একটা ব্যাপার আছে। তো আপনারা ওয়েবসাইটে ঢুকে কিন্তু যে ল্যাপটপগুলো অফারে চলছে সেগুলো সরাসরি দেখতে পারবেন। তো অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। টোটাল 22টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি 3 মাস থেকে 36 মাসের ইএমআই সুবিধাতেও laptop পারচেস করতে পারবেন। বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি শপে চলে আসবেন। আর যারা শপে আসতে চান তাদের উদ্দেশ্যে শপের লোকেশনটি বলে দিচ্ছি।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর-১০ গোলচত্বরের কাছে ফলপট্টি গলি। মেট্রো রেলের পিলার ধরে আসলে ঠিক ২৪৯ নাম্বার পিলারের পশ্চিম দিকে ফলপট্টি গলি। গলি দিয়ে ৩ থেকে ৪টা বিল্ডিং একটু সামনে চলে আসতে হবে, একটি মসজিদ পেয়ে যাবেন। মসজিদের নাম মসজিদে বাইতুল মামুর। তার সাথের বিল্ডিং সামাদ প্লাজা, সোজা চলে আসতে হবে বিল্ডিং এর ভেতরে। হাতের বামেই সিঁড়ি পেয়ে যাবেন, সিঁড়ি দিয়ে একটু কষ্ট করে চলে আসতে হবে তৃতীয় তলায়, আর সেখানে IT BD আমাদের শোরুম, মিরপুরের বৃহত্তম laptop শোরুম। যদি পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখে এবং শতভাগ ফ্রেশ বা এই গ্রেড মানের laptop দেখে কিনতে চান, তাহলে IT BD হতে পারে আপনার জন্য বেস্ট প্লেস। যদি আরও সহজে আমাদের শপ খুঁজে পেতে চান, তাহলে আপনাকে গুগল ম্যাপে চলে যেতে হবে। গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে IT BD shop লিখে, তাহলে সাথে সাথে এবং খুব সহজেই আমাদের শপ লোকেশন পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সেফলি প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
প্রোডাক্ট পাঠানোর পূর্বে আমরা প্রতিটি প্রোডাক্ট নিজস্ব এক্সপার্ট দ্বারা সম্পূর্ণ চেক করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঢাকার মধ্যে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। আমাদের কাছে আপনি ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের কাছে রয়েছে মোট 22টি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করার সুবিধা। আমাদের সম্পর্কে ভালোভাবে জানতে অথবা প্রোডাক্টগুলো একসাথে দেখতে চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে। সেই ক্ষেত্রে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন www.itbdshop.com লিখে। এছাড়াও আমাদের প্রতিদিনের আপডেট জানতে, অফার জানতে এবং আমাদের স্টক জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের IT বিডির সকল ইউটিউব চ্যানেল। বিস্তারিত আরও কিছু জানতে অথবা বেস্ট প্রাইসে প্রোডাক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01710913417, 01722726184।